বাংলাদেশ উন্নয়নের অন্যতম প্রধান ভূমিকা পালন করে থাকে আমাদের প্রবাসীরা। তাদের কষ্টে অর্জিত রেমিটেন্স দিয়েই আমাদের পরিবার, সমাজ ও দেশের উন্নতি হয়ে থাকে। কিন্তু বিনিময়ে তারা অবহেলা, প্রতারণা আর কষ্টই পেয়ে থাকে আমাদের কাছ থেকে। একজন নাগরিক যখন তার হাজার স্বপ্ন বিসর্জন দিয়ে প্রবাস জীবনের কথা ভাবে, তখন থেকেই তার শুরু হয়ে যায় কষ্টের জীবন, যা চলে মৃত্যুর আগ পর্যন্ত। সর্বপ্রথম পাসপোর্ট বানাতে গিয়েই তারা দালাল এবং বিভিন্ন চক্রের মাধ্যমে অনেক ভোগান্তি পোহায়। এখানে অবশ্যই সহজ একটা পদ্ধতি অবলম্বন করা উচিত। মেডিকেল ও ইমিগ্রেশনের ভোগান্তি তো লেগেই আছে। সরকারিভাবে কম খরচে যাওয়ার ব্যবস্থা থাকলেও তার সুবিধা পায় খুব কম লোকেই। প্রশিক্ষণের মাধ্যমে যাওয়ার ব্যবস্থা থাকলেও সেখানে চলে হাজার দুর্নীতি। প্রবাসে যাওয়ার সময় কিছু সরকারি সহযোগিতা তাদের কাম্য থাকে, যা থেকে তারা সবসময় বঞ্চিত হয়। নির্দিষ্ট কাজ ও সঠিক বেতনের নিশ্চয়তা থাকে না বললেই চলে। ভুয়া দালাল অথবা ভুয়া এজেন্সির মাধ্যমে পড়ে অনেকেই বিদেশ যাওয়ার আগেই সর্বস্ব হারিয়ে ফেলে, কিংবা যাওয়ার পরেও তারা কোনো সঠিক কাজ অথবা বেতন পায় না। এর থেকে পরিত্রাণের উপায় করতে হবে। দেশের বাইরে একজন প্রবাসীর সমস্যা হলে আমাদের দেশের এম্বাসির ভূমিকা একদম জিরো থাকে। এম্বাসির ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়। একজন প্রবাসীর প্রবাস জীবনে থাকা অবস্থায় তার পরিবারের হাজারো ভোগান্তির শিকার হতে হয়। সহজে ও সময় মতো রেমিটেন্স পাওয়ার ক্ষেত্রে অনেক ভোগান্তি পোহাতে হয়। প্রবাস জীবনে শত সমস্যা ও ভোগান্তি পার করে যখন দেশে ফেরার সময় হয়, তখন দেশে এসে নিজের দেশের এয়ারপোর্টে ভোগান্তি ও চুরির শিকার হতে হয়। একজন প্রবাসীকে তার পরিবারের লোকজন শুধু একটা টাকার মেশিনই মনে করে। অনেক সময় দেখা যায়, প্রবাস থেকে সে কষ্টে অর্জিত টাকা দেশে পাঠানোর পর সেই টাকা পরিবারের লোকজনের মধ্যে এমনভাবে ভাগ বন্টন হয়ে যায়, সে দেশে ফিরে কিছুই পায় না। এছাড়াও হাজার হাজার ভোগান্তি ও সমস্যা নিয়ে একজন প্রবাসী তার জীবন পার করে। সর্বোপরি তাদের সমস্যা বলে শেষ করা যাবে না। যাই হোক, আমাদের প্রবাসীদের সমস্যা সমাধানের জন্য আমাদের সবার কাজ করতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।